মা মা বলো না মাগো মা বলো না, মা মা বলো না মাগো মা বলো না। মায়ের সেবা না করিলে জান্নাত মিলবে না। মা মা বলো না মাগো মা বলো না, মা মা বলো না মাগো মা বলো না। ও গো আম্মা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা যেও না ছেড়ে আমায় চলিয়া, মা মা বলো না মা গো মা বলো না, মা মা বলো না মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে নেকি মিলবে না। মা মা বলো না মা গো মা বলো না, মা মা বলো না মা গো মা বলো না। ও গো আম্মা কোথায় গেলে আমার ছাড়িয়া, ও গো আম্মা প্রাণে একাই আমার ভালো লাগবে না। ও গো আম্মা যেও না ছেড়ে, ও গো আম্মা যেও না ছেড়ে আমায় চলিয়া, মা মা বলো না মা গো মা বলো না, মা মা বলো না মা গো মা বলো না। মায়ের সেবা না করিলে, মায়ের সেবা না করিলে জান্নাত মিলবে না। মা মা বলো না মা গো মা বলো না, মা মা বলো না মা গো মা বলো না, মা মা বলো না মা গো মা বলো না। দোনো ছেলে মামা বলে কাঁদছে। শেরে খোদা আলী বলছেন, বেটা রে, আর মা মা বলিও না বেটা, তোমার মা এত দূরে চলে গেছে বেটা, কখনো তোমাদের ছেলে বলে বুকে নেবে না। ফাতেমাতুজ জাহরা বাবা সারা জীবনের মতো দুনিয়াটা ছেড়ে চলে গেছেন বাবা। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের ঘুম লাগছে নাকি? তো চোখ ছোট ছোট হয়ে গেছে, একটু বাড়কা করে রাখেন তাহলে তো হবে। হ্যাঁ, একটু চোখটা বড় বড় রাখবেন ভাই, চোখ ছোট হইলে ফের মুশকিল আছে। হ্যাঁ, একটু মনটা খুলে রাখবেন যাতে সবাই বুঝতে পারেন ভাই। কারণ কিছু কিছু গ্রামের লোক মোটা বুদ্ধা থাকে, তো আপনাদের এলাকায় চালাক আছে। কারণ জানেন, একটা গ্রামে মানে সবাই মোটা বুদ্ধা, তো একটা লোক আতর বিক্রি করে, তো ও ভাবলো যে যাই, আর ওই গ্রামে কিন্তু আতর বিক্রি করতে চলে গেছে। তো বাচ্চা বাচ্চাই যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, তো আতরওয়ালা ভাবলো এখানে দাঁড়িয়ে থাকবো, শিশির বুটামটা খুলে রাখবো, তো সেন যাবে, বাচ্চাগুলো সেন পাবে, তাই আমার আতর কিনবে। ঠিক ভাই সেন পেয়েছে, আর বাচ্চাগুলো দৌড়িয়ে, চাচা কি হলো বাচ্চা? বলে চাচা কি আছে এত সেন্ট? বলে আতর। বলে দেন তাড়াতাড়ি। তো এই লোকটা ভাবলো একটু হাতে লাগাই, তাহলে শুঁঘে দেখবে, পছন্দ লাগবে তো কিনবে। ই পাগলাগুলার হাতে লাগাই তো শুঁঘে কি দেখবে, চাইটা চাইটা দেখছে। ই ভাবলো কোন গ্রামে আতর বিক্রি করতে ইনুরে ভাই, ই তো সারা আতর খেয়ে শেষ করে দিবে। ই সাইনটা সুংটা ভাগার চেষ্টা করছে। তো গ্রামের মড়ল চলে আসছে। তো মড়ল সাহেব, ই লোকটা ভাবলো মড়লকে বলবো আর বাচ্চাগুলাকে মায়ের খাওয়াবো। বলে এই মড়ল সাহেব এদিকে আসেন। বলে কি হলো? বলে আপনাদের গ্রামের বাচ্চা কাচ্চাকে কি করে মানুষ করেছেন? বলে কেন? বলে দেখেন তো আতর দিলাম তো চাইটা চাইটা খাইছে, চাইটা চাইটা দেখছে। তো মড়ল সাহেব দুটা বাচ্চাকে গালে দুই চামাটা দিয়ে বলছে, এই পাগলা, আতর চাইটা খাইতে হয় না, আতর ভাত দিয়ে খাইতে হয়। ওর থেকে ও আরো পাগলা। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, একটু মনটা চাঙ্গা করে দেন ভাই। আচ্ছা, এখানে যারা বসে আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, একটু হাত তুলেন তো ভাই, যারা নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত। 1 2 3 4 5 6 20। আচ্ছা, যারা পড়ে না তারা একটু হাত তুলেন। পড়ি না মানে পড়ি না, ভয় কিসের আছে? হাত তুলেন।
বাপরে, ভোট তো মেলাই এদিকে, ওদিকে ভোট কম। লোক কি আর মাইরে পিটে কি আর নামাজ পড়াইতে পারবে? একটা মড়ল সাহেব ডাকলো একটা লোককে, ওই লোকটা জীবনে নামাজ পড়ে তো মড়ল সর্দার ওকে ডেকে বলছে, এই শুন এদিকে আই। আসলো, বলে হারে তুই নামাজ পড়বি না? বলে পড়বো। কখন? হ্যাঁ বয়স্ক হই তখন পড়বো। বলে শোন, তুই আজকে এলা কাজ কর, তুই আজ থেকে গইনা 40 দিন নামাজ পড়, তোকে 10,000 টাকা দিব। তো মড়ল সাহেবের একটা ইচ্ছা যে লোকটা যদি গইনা 40 দিন নামাজ পড়ে তো ওর অভ্যাসটা লেগে যাবে, নামাজ তো ছাড়বে না। টাকার লোভ কার না নেই, তো টাকার লোভ দিয়েছে, টাকার জন্য বলেনি এমনি। আর এই লোকটা ভাবছে বাপরে 40 দিন নামাজ পড়ে 10,000 পাবো তো পড়বো না কেন? পাক্কা 40 দিন পড়ে মড়ল সাহেবের সামনে এসে দাঁড়িয়েছে, এ মড়ল সাহেব টাকা দেন। মড়ল সাহেব মাথা চুলকেছে, কিসের টাকা? বলে আপনি ভুলে গেছেন, চায়ের দোকানে বলেছিলেন 40 দিন নামাজ পড়লে 10,000 টাকা দিবেন। তো মড়ল সাহেব বলছে দেখো ভাই, আমি এমনি বলেছি যাতে তোমার অভ্যেসটা লেগে যায়, টাকা দেওয়ার জন্য তো বলিনি। ওই লোকটা চট করে বলছে, মড়ল সাহেব আমি জানতাম আমি নামাজ পড়লে আপনি টাকা দেবেন না, ঠকবেন। যান, আপনাকে একটা বড় জিনিস ঠকেছি। ফের মড়ল মাথা চুলকাছে, ই কি ঠকলে রে ভাই, কাউরির কাছে টাকা লেনি, পয়সা লেনি, কিছুই লেনি, কি ঠকলে? বলে ভাই কি ঠকেছো? তখন লোকটা বলছে, মড়ল সাহেব আমি জানতাম 40 দিন নামাজ পড়ার পর আপনি টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য আমি 40 দিন যে নামাজ পড়েছি বিনা উজুতে নামাজ পড়েছি, উজুই করিনি। তো এরকম মোটা বুদ্ধ দেশে আছে ভাই। বেরাদার বন্ধুগণ, আমার ভাইরা, একবার গোটা মাজমা হাত তুলে বলুন সুবহানাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত।